মধ্যমগ্রাম কল্পতরু ভবন ও মধ্যমগ্রাম রামকৃষ্ণ মহাভাব আশ্রমে নিষ্ঠা সহকারে কল্পতরু দিবস পালিত হয় আজ বৃহস্পতিবার। কল্পতরু ভবনের কল্পতরু মন্দির প্রতিষ্ঠাতা করেন পরম পূজনীয় শ্রী অখিল বন্ধু চট্টোপাধ্যায় এবং মধ্যমগ্রাম রামকৃষ্ণ মহাপাপ আশ্রম প্রতিষ্ঠা করেন পরম পূজনীয় মহারাজ স্বামী ব্রহ্মবোধানন্দ মহারাজ। মন্তেশ্বর ব্লকের অন্তর্গত মধ্যমগ্রাম কল্পতরু ভবনে বাংলার চোদ্দশো তিন সাল ইংরেজির উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দ এবং মধ্যমগ্রামের রামকৃষ্ণ মহাভাব আশ্রম উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। সেই থেকে প্রত্যেক বছরের ন্যায় আজকের দিনে ঠাকুর রামকৃষ্ণদেব কল্পতরু হয়েছিলেন পয়লা জানুয়ারি এই দিনটি পালন করা হয়ে আসছে বলে জানালেন মন্দির কর্তৃপক্ষ। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের ভক্তরা আজকের দিনে কল্পতরু দিবস হিসেবে পালন করেন, কারণ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব ইংরেজি আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে কাশীপুর উদ্যানবাটিতে ঠাকুর কল্পতরু হয়েছিলেন। সেই দিন থেকেই ঠাকুরের ভক্তরা আজকের এই দিনটিকে কল্পতরু দিবস হিসেবে পালন করে আসছেন। দুই মন্দিরের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেব, মা সারদা ও স্বামীজির বিশেষ পুজো হোমযজ্ঞ অনুষ্ঠিত হল। পাশাপাশি শতাধিক ভক্ত বসে দুপুরে প্রসাদ গ্রহণ করেন। কল্পতরু মন্দির প্রাঙ্গণে উপস্থিত ছিলেন অমরেশ চট্টোপাধ্যায়, বাবলু রায়, সুমা ভট্টাচার্য, রামকৃষ্ণ মহাভাব আশ্রমের মঠাধ্যক্ষ স্বামী দুর্গানন্দ সরস্বতী মহারাজ, চঞ্চল রায়, পুতুল কৈবর্তক সহ ভক্তবৃন্দরা। মঠাধ্যক্ষ স্বামী দুর্গানন্দ সরস্বতী মহারাজ, পুরোহিত বাবলু রায় ও ভক্তেরা কি বললেন শোনাবো আপনাদের। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
আমরা আজকে এসেছি এটা মধ্যম গ্রামে রামকৃষ্ণ আশ্রমে। আর আজকে আজকের দিনে কল্পতরু হয়েছিলেন ঠাকুর কাশীপুর উদ্যানবাটিতে। তাই ঠাকুর আজকে সবাইকে আশীর্বাদ করেছিলেন, ওই জন্য আজকে আমরা এখানে সবাই মিলে একত্রিত হয়েছি আশ্রমে ঠাকুরের আশীর্বাদ পাওয়ার জন্য।
কেমন লাগছে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে?
খুব সুন্দর, দারুণ। এখানে আসতে পেরে আমরাও খুব উপকৃত, মানে নিজেদেরকে ধন্য ভাবছি।
ঠাকুরের কাছে কি প্রার্থনা জানালেন?
সকলকে ভালো রাখুক, তার সাথে সাথে তো আমাদের আছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি মন্ডলগ্রাম, স্বপ্না বসু।
আপনার নাম? মহারাজ, আজকে আপনার আশ্রমে কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে কল্প ঠাকুরের কল্পতরু দিবস উপলক্ষে পূজা, হোম যজ্ঞ ইত্যাদি যেসব পূজা হোম যজ্ঞ হচ্ছে, এর সঙ্গে প্রায় কয়েকশো ভক্ত প্রসাদ পাবে।
কল্পতরু কবে হয়েছিলেন ঠাকুর?
আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে পয়লা জানুয়ারি
কোন জায়গায় হয়েছিলেন?
কাশীপুর উদ্যান বাটিতে।
ভক্তদের উদ্দেশ্যে কি বলেছিলেন?
তিনি বলেছেন তোমাদের চৈতন্য, এক কথাই বলেছেন।
কোন আশ্রমে আজকে অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে?
আর মধ্যমগ্রাম শ্রী শ্রী রামকৃষ্ণ মহাপ্রভু আশ্রমে।
মহারাজ, আপনার নাম এবং পরিচয়।
আমার নাম স্বামী দুর্গানন্দ সরস্বতী, আমি এই মঠের মঠাধ্যক্ষ।